হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমরা বন্ধুরা আজকে বেরিয়ে পড়েছি, আমরা যাবো আজকে iskcon মন্দির। কিন্তু রাস্তায় যাওয়ার পথে আজকে এমন একটা দৃশ্য দেখেছি, আপনাদেরকে দেখাবো। কারণ আপনারা অনেকে বৃন্দাবনে আসেন প্রথমবার, তারা তাহলে সাবধান হয়ে যাবেন যে কিছু ভক্তদের সাথে কি হয়েছিল। তো আমরা দেখুন, এমনিতে iskcon মন্দির গেলে বা বৃন্দাবনে বিভিন্ন মন্দির যেতে হলে কিন্তু এই যমুনার এই কেশিঘাটের পাশ দিয়ে যেতে হয়। আপনারা দেখেছেন, আপনাদেরকে প্রায় আমরা দেখিয়ে থাকি। আর এখন যেহেতু যমুনার জল অনেকটা কমে গেছে, দেখুন আপনারা দেখছেন বন্ধুরা যে রাস্তাটা সাদা যেটা দেখা যাচ্ছে পুরোটাই কিন্তু বন্যার সময় জলে ঢেকেছিল। এখন এগুলো ভালো, মানে বন্যা পরিস্থিতি যেহেতু নিয়ন্ত্রণে এসেছে, জল অনেকটা কমে গেছে। তখন দেখুন সাইডে সাইডে অনেক দোকানও বসেছে, কেননা এখনও যেহেতু কার্তিক মাস, দামোদর মাস, অনেক বাঙালি কালকে মানে আমরা এখন যখনই বাইরে যাই দেখি প্রচুর বাঙালি ভক্তরা, অনেক আমাদের পশ্চিমবঙ্গের অনেক বাঙালি ভক্তরা এখন vrindavan দর্শনের জন্য মানে আসছেন এবং এই কার্তিক মাসে আসবেন অনেক ভক্তরা। তো রাস্তায় অনেকের সাথে দেখা হচ্ছিলো এবং ওনারা সকলে বাংলাতে কথা বলছিলেন। আমাদের মেদিনীপুর, আসানসোল, বর্ধমান, হাওড়া এইসব অনেক ভক্তদের সাথে দেখা হয়েছিল। তো ওনারা সব অনেকে এসেছেন, তো বলছিলেন যে আমরা প্রতি বছরই আসি এরকম কার্তিক মাসে। তো এখানে দেখুন বন্ধুরা কত গাড়ি।
যাও তো ফুটটা নিয়ে আসো, যাও। কলা সারাদিন খাই খাই বিরক্তি, ফ্রুটি খাবে ফ্রুটি। আরে লিবে লিবে কথা হয়নি। আরে দিচ্ছিস কেন বারবার?
দেখুন বন্ধুরা, আপনারা কথা শুনে বুঝতে পারেন এনারা সব আমাদের মেদিনীপুরের কিছু ভক্তরা, হ্যাঁ, যারা এসেছেন দর্শন, রাস্তায় দেখা হয়েছিল। তো এনাদের কী হয়েছিল, চশমা একজন মাতাজির এবং চোখে পড়া অবস্থা দেখে বাঁদর যেটা দেখতে পাচ্ছেন গাছে, চোখে পড়া অবস্থায় চশমা খুলে নিয়ে চলে গিয়েছিল। তো ওনারা এই প্রথমবার এসেছেন, তো জানে না। তো আমি সেই সময় রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো ওনারা কলা দিচ্ছিলেন, কলা দিয়ে বাঁদর তো কিছুতেই চশমা ফেরতই দেয় না। হ্যাঁ, তারপর আমি বললাম ফুটিয়ে দিও, তারপর ফুটিয়ে দেওয়া মাত্রই চশমাটা কিন্তু বাঁদর ফেরত দিয়ে দিল। তো এরকম অনেক সময় হয় দেখুন বন্ধুরা, বাঁদরের চশমা, ব্যাগ, মোবাইল, জপমালা এসব নিয়ে চলে যায়। তো আপনারা সেই সময় সাবধানে থাকবেন নিজেরা, আর যদি এরকম হয় তো ফুটিয়ে দিলে দিয়ে দেয় কিন্তু। আর দেখুন এখানে অনেক ভক্তরা বসে আছেন, ক্লাস শুনছেন, একজন প্রভু ক্লাস দিচ্ছেন। এটা হলো মদনমোহন মন্দিরের সামনে। দেখুন কত ভক্তরা বসে রয়েছেন। আপনাদেরকে বলেছিলাম যে কার্তিক মাসে এরকম অনেক 100, 200, 500, 1000 অনেক ভক্তরা একসাথে সাথে পরিক্রমা করে, বিভিন্ন মন্দির দর্শন করে, হ্যাঁ মানে কথা শুনে। তো দেখুন এখানে বসে রয়েছেন মানে অনেক ভক্তরা। এখানে দেখুন বন্ধুরা আরেকটা গ্রুপ রয়েছে, কিছু iskcon এর ভক্তবৃন্দরা। তো এরকম অনেকে 50 জন, 100 জন, অনেকে যারা বাসে আসে বা ট্রেনেও অনেকে আসে, এরকম গ্রুপ করে করে আসে, অনেকে ছোটো গ্রুপ করে আসে 10-15 জন। তো এরকম আমরা দেখলাম। এই দেখুন একজন প্রেমানন্দ মহারাজের শিষ্য আছেন, আপনারা দর্শন করুন। তো বৃন্দাবনে এরকম রাস্তায় বেরিয়ে অনেক সাধু মহাত্মার দর্শন প্রায় হয়েই থাকে।
অনেক বাবাজিরা দর্শন হয়, অনেক সাধু মহাত্মা। দেখুন প্রেমানন্দ মহারাজের একজন শিষ্য, উনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তো আমরা সেই সময় যেহেতু iskcon মন্দিরে যাচ্ছিলাম, তো দর্শন হলো বলে আপনাদের জন্য তুলে রাখলাম, দর্শন করতে পারবেন। দেখুন এখানে কত গোমাতা।
এই দেখুন বন্ধুরা, আমরা এসেছি iskcon গোশালা। দেখুন কত গোমাতা। জয় গোমাতা কি জয়, হরি বল, radheradhe.
দেখুন বন্ধুরা, এই গোমাতাটা কত শান্ত, মনে হচ্ছে যেন আমাদের কথাই শুনছিল। তো ভগবান শ্রীকৃষ্ণ গোমাতাকে কিন্তু খুব ভালোবাসতেন, গোমাতাদের হ্যাঁ বা চড়াতে নিয়ে যেতেন। তো আপনারা বৃন্দাবনে আসলে গো সেবা করবেন। তো অনেক সময় রাস্তার সাইডে গোমাতা থাকে, আপনারা কিছু কলা নিয়ে, কলা কিনে গোমাতা বাঁদরদের সেবা করতে পারেন, এতেও কিন্তু অনেক ভালো, কারণ গোমাতার মধ্যে রয়েছে 33 কোটি দেবদেবী, আপনাকে সকলেই কৃপা আশীর্বাদ করবেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো আমার বন্ধুরা krishna বলরাম মন্দিরে চলে এসেছে, আপনারা রাধা শ্যামসুন্দর দর্শন করুন, কত অপূর্ব দিব্য দর্শন। এবং ভগবানকে দেখুন কার্তিক মাসে অনেক ভক্তবৃন্দরা আসে, আর ভগবানের কত অপূর্ব শৃঙ্গার করা হয়েছে। দেখুন চারিদিকে কত সুন্দর সুন্দর ফুল, ভগবানকে কত অপূর্ব সুন্দর লাগছে। আপনারা বাড়ি বসে প্রণাম জানান। আর দেখুন এখানে দামোদর ভগবানকে দর্শন করুন। প্রতিদিন আমরা যেহেতু দিনের বেলা গিয়েছিলাম, আর সন্ধেবেলা হলে কী হয় দীপদান অনুষ্ঠান হয়, আপনাদের একদিন সন্ধেবেলা গিয়ে দীপদান অনুষ্ঠান দর্শন করাবো। সকল ভক্তরা লাইন দিয়ে ভগবানকে দীপদান করে, দামোদর ভগবানকে। এখানে দেখুন ওনারা krishna বলরাম দর্শন করুন। দেখুন কত অপূর্ব দিব্য সিঙ্গার, কত সুন্দর সুন্দর ফুল নিয়ে আসা হয়েছে ভগবানের জন্য। দেখুন চারিদিকে একদম আকাশি কালারের, হলুদ কালার, বিভিন্ন কালারিং কালারিং ফুল দিয়ে ভগবানকে চারিদিকে সজ্জিত করা হয়েছে এবং কত সুন্দর লাগছে দেখুন, অপূর্ব। দেখুন গৌরনিতাইকে কত সুন্দর দিব্য সিঙ্গার, মাথার একবার পাগড়িটা দেখুন কত সুন্দর হলুদ, সবুজ, হ্যাঁ, পিঙ্ক কালার, অরেঞ্জ কালার, বেগুনি, বিভিন্ন কালার দিয়ে সুন্দর করে ভগবানের কত সুন্দর পাগড়ি করা হয়েছে। ভগবানের কত সুন্দর ড্রেস, কত সুন্দর মালা, এবং চরণ থেকে মুখমণ্ডল পর্যন্ত দর্শন করুন এবং বাড়িতে বসে ভগবানকে প্রণাম জানান। প্রতিদিন ভগবানকে দীপ নিবেদন করবেন সন্ধ্যেবেলা। এখানে একটু সুন্দর কীর্তন শ্রবণ করুন। হরি বল।
এখানে প্রভুপাদকে প্রণাম জানান। নমো বিষ্ণুপাদায় krishna পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখানে দেখুন বন্ধুরা, গোশালাতেও অনেক এখানে সুন্দর সুন্দর দেখুন আমাদের যে ষড় গোস্বামী, হ্যাঁ, প্রভুপাদের অনেক ছোটো ছোটো মূর্তি রয়েছে। দেখুন এখানে প্রভুপাদের চরণ চিহ্ন রয়েছে, চরণ পাদুকা, আপনারা এগুলোও সংগ্রহ করতে পারেন যারা বৃন্দাবনে আসবেন। কত সুন্দর সুন্দর দেখুন সিংহাসন রয়েছে, এগুলো সেগুন কাঠের আরও অনেক সুন্দর সুন্দর রয়েছে। তো অনেক সুন্দর সুন্দর এখন কার্তিক মাসে বৃন্দাবনে অনেক ভিড়, অনেক ভক্তবৃন্দরা এসেছেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা বৃন্দাবনে আসতে চান যোগাযোগ করবেন। এখানে দেখুন দামোদর ভগবান রয়েছে, মা যশোদা সব। হরি বল, radheradhe.